Hi friends, welcome to my channel Study with Ishany. SSC Group C Group D এর 83তম পর্ব রয়েছে গুরুত্বপূর্ণ 25টা এমসিকিউ। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, অস্থায়ী আজাদ হিন্দ সরকার কোথায় গঠিত হয়েছিল? সিঙ্গাপুর, অপশন বি, 1943 সালের 21 অক্টোবর, অপশন বি। 2 নম্বর, মিশি ও দাফনা ভাষা কোথায় প্রচলিত? অরুণাচল প্রদেশ, অপশন সি। 3 নম্বর, ভারতের কোন অঙ্গরাজ্যটি আয়তনে সবচেয়ে ছোট? গোয়া, অপশন এ। 4 নম্বর, নই তালিম শিক্ষার প্রবর্তককে? গান্ধীজি, অপশন এ। তিনি 1937 সালে ভারতে এই সামগ্রিক শিক্ষামূলক দর্শন চালু করেন, যার লক্ষ্য ছিল বুদ্ধিবৃত্তিক, শারীরিক ও নৈতিক বৃদ্ধির মাধ্যমে শিক্ষার্থীর স্বনির্ভরতা অর্জন এবং গ্রাম স্বরাজ প্রতিষ্ঠা করা, অপশন এ। 5 নম্বর, ভারতের জাতীয় পতাকার সাদা অংশের ওপর যে চক্রটি আছে সেটি কিসের প্রতিকৃতি স্বরূপ? অশোকের ধর্মচক্র, অপশন সি। 6 নম্বর, মুদ্রা এবং পদক সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? Numismatics, option A, numismatics. 7 নম্বর, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কবে? 1951-52, অপশন বি, 23 অক্টোবর 1951 থেকে 21 ফেব্রুয়ারি 1952 সালের মধ্যে, অপশন বি। 8 নম্বর, চারমিনার কোন শহরে অবস্থিত? হায়দ্রাবাদ, অপশন এ। 9 নম্বর, একটি স্কেলার রাশির উদাহরণ হল শক্তি, অপশন ডি। 10 নম্বর, কটক শহরে অবস্থিত গবেষণাগারটিতে কি বিষয়ে গবেষণা করা হয়? চাল, অপশন ডি। 11 নম্বর, আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজির হাতে কে তুলে দিয়েছিলেন? Rashbehari Bose, option A. 12 নম্বর, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? Subhash Chandra Bose, option A. 13 নম্বর, লিঙ্গরাজ মন্দির কোন শহরে অবস্থিত? ভুবনেশ্বরে, অপশন সি। 14 নম্বর, হোয়াইট ফ্ল্যাগ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়? যুদ্ধ বিরতির প্রতীক, অপশন বি। 15 নম্বর, মাদার টেরেসা কোন সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? 1980 সাল, অপশন বি। হোমওয়ার্কে প্রশ্ন, মণিপুরকে ভারতের মণি কে বলতেন? জওহরলাল নেহেরু। যারা সঠিক উত্তর করেছ নামগুলো দেখে নাও। আজকের হোমওয়ার্কের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। 16 নম্বর, সুশি কোন দেশের জাতীয় খাবার? Japan, option C. Sushi জাপানের একটি ঐতিহ্যবাহী ও জনপ্রিয় খাবার এবং জাপানি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এটি ভিনেগার দেওয়া চাল, সামুদ্রিক খাবার, শাকসবজি ও অন্যান্য উপাদানের সাথে তৈরি একটি খাবার, অপশন সি।
17, Ajanta এবং ইলোরা গুহাচিত্র কোন প্রদেশে অবস্থিত? Maharashtra, option A. 18, Ramakrishna mission কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1897, option B. 19 number, চাঁদের আকর্ষণে যে জোয়ার সৃষ্টি হয় তাকে কি বলা হয়? চান্দ্র জোয়ার, অপশন বি। 20 নাম্বার, হান্টার কমিশন গঠন করেন লর্ড রিপন, অপশন বি। 21 নাম্বার, ভরা কটাল সাধারণত কতদিন অন্তর অন্তর সংগঠিত হয়? 15 দিন, অপশন বি। 22 নাম্বার, ভিক্টোরিয়ান ও আর্ট ডেকো এনসেম্বল ভারতের কোন রাজ্যে অবস্থিত? Maharashtra, option A. 23 number, Glasgow শহরটি কোন নদীর তীরে অবস্থিত? Clive, option A. 24 number, কোন রাজবংশের আমলে গান্ধার শিল্পের বিকাশ ঘটে? কুষাণ, অপশন এ। শেষ প্রশ্ন 25 নাম্বার, গোল্ডেন গ্লোব পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? America, option C. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের 25টা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।